আমি ভোট দিতে গেছি, ভোট দিতে যাইয়া আমার ভোটার মানে এই যে টোকেন নিয়েছি 445 নাম্বার, ভোটে ঢোকার পরে বলছে যে ভোটার ভোট দিয়ে গেছে, তাহলে আমি দিলাম না, তাহলে আমার ভোটটা কে দিল?
আমার ভোটটাও দিয়ে দিয়েছে, কে বলতে পারি না, আমার কালিও দিয়েছে, ভোটও দেবে।
হ্যাঁ, কালি দিয়েছে, ওই লোক আইয়ে পড়ছে, এর মধ্যে ভোটটা,
ওই যে বড় ভাই গেলে না, সে বলছে আপনি 2 ঘন্টা পরে দেবেন ভোট। আমার কাগজ আমি লইয়ে লইছি, আমার কাগজ দিয়েছে, সিল দিতে দেয় নাই।
হ্যাঁ ভোটটা যাইতে ভোট দেওয়া হয়ে গেছে, ভোট দেওয়া হয়ে গেছে, কাগজটাও দেয়।
আমি এই দুইবার ভোট দিতে গেছি, আমার ছবির উপরে আর একটা চিহ্ন আছে, কেটা বলে ভোট দিয়ে গেছে, আমি তো ভোট দেই নাই স্যার।
কোন কেন্দ্রে আপনি ভোট, কোন কেন্দ্রে?
এই যে এইটার দোতলা, হ্যাঁ তিনতলা, তিনতলা, ওটা দোতলা না তিনতলা?
এটা দোতলায়।
তিনতলা।
আমার তো এই আইডি কার্ড, আমার এই যে হাতে যে একটা দাগ দেয়, মোচনীয় দাগ, সে দাগও তো নাই, তাহলে আমার ভোটটা কে দিল? এখন যদি আমার আরেকটা ভোট দিতে দেয় তাতে তো আমার ব্যালেন্স সমান হইবে না, ওইটা যদি আমার বিপক্ষে দেয় তাহলে তো আমার তো ভোট কয়টা, আমার এটা সরকার কি করবে? হ্যাঁ, আমি অনেক বলছি, আমার বলছে যে হ্যাঁ
আপনি আমরা যাবো, শুনেন, এই যে আপনি প্রিজাইডিং অফিসার এখন কি বললো আপনি এটা বলেন।
প্রিজাইডিং অফিসার তো বলছে যে এই তো আপনার সামনে বসে বলছে মিডিয়ার সাথে কথা বলেন।
এই ভদ্রলোক উনি দাবি করছে যে আসলে ওনার ভোটটি কেউ একজন দিয়ে দিয়েছে, এবং উনি যেটি বললো যে উনি সকালে আসছে, এখানে আসার পরে উনি ওনার ভোটার আইডি কার্ড অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড নিয়ে এসেছে। উনি যখন ভোট বুথে যায় তখন উনি গিয়ে যে কর্তব্যরত যেই আপনার কর্মকর্তারা রয়েছে তারা জানায় যে ওনার ভোটটি দিয়ে দিয়েছে কেউ একজন, কিন্তু উনি দেয়নি, কারণ ওনার কোনো হাতেই কিন্তু আমরা কোনো কালি দেখতে পাচ্ছি না। তাহলে হয়তোবা কোনো একজন তার ভোটটি দিয়ে দিয়েছে এবং সেটি কিভাবে দিল আমরা সেই বিষয়টি প্রিজাইডিং অফিসারের কাছ থেকে জানতে চাইবো। আমরা এই মুহূর্তে তাকে এই কক্ষ যেটি রয়েছে এখানে প্রিজাইডিং অফিসারকে দেখতে পাচ্ছি না। আমরা প্রিজাইডিং অফিসারের কাছে গিয়ে আমরা জানবো যে আসলে এর ভোটটি কে দিয়ে দিয়েছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আপা একটু দেখি, একটু দেখি। আসুন ভাইয়া, ওনার না না এখানে লাইভ দিচ্ছি না।
লাইভ হবে না।
হ্যাঁ হ্যাঁ আপনার
লাইভ করছি না, লাইভ নাই। এখন হচ্ছে যে আমার যতটুকু অ্যাক্সেস আমি জানি, আমার লিমিট আমি জানি, I know my limit.
ভাই প্লিজ বসেন না একটু।
কোথায় অ্যাক্সেস আছে, কোথায়।
ভাই, এই যে উনার যে বিষয়টা, ওনার ভোটটা নাকি দিয়ে দিছে, এটা আসলে মানে
আচ্ছা, আমি তো ওনাকে বলছি যে ওনার ব্যাপারটা 12টার পর আসার জন্য। আমি এখন তো প্রচুর ভিড়, আমি ব্যাপারটা দেখতেছি যে আসলে কি হয়েছে, আসলে দিছে না উনি দিছে, দুটো আমি প্লিজ,
উনি দিলে তো ওনার, হ্যাঁ বলেন,
আসলে ওনার ব্যাপারটাকে উনি দিছে না অন্য কেউ দিয়ে গেছে, এটা আমি বলছি যে আপনি লাঞ্চের পরে আসেন, আমি ব্যাপারটা খতিয়ে দেখতেছি। যদি ওনার ভোট মানে অন্য কেউ দেওয়ার তো সুযোগ নাই, তারপর যদি অন্য কেউ দিয়ে থাকে তাহলে উনি চাইলে তো আপত্তিকৃত ভোট দিতে পারে।
সেটা ঠিক আছে, কিন্তু ওনার মানে উনি যেটা দাবি করতেছে সেটা এখন কিভাবে সম্ভব, আসলে এটা দেওয়া সম্ভব কিনা ওনার ভোট?
আচ্ছা, এটা তো না, এটা তো আমাকে খতিয়ে দেখতে হবে আসলে উনি ভোট দিছে কিনা বা উনি ওনার দাবি কি সত্যতা আছে কিনা। এক কথায়
সেক্ষেত্রে এখান থেকে কি দেখা যাবে না যে ওনার আপনার যেই বইটা আছে
আপনি তো দেখতেই পাচ্ছেন যে বিশাল লাইন, মানে এটা আমাকে তো ম্যানেজ করতে হচ্ছে। আমি ওনাকে বলছি যে আপনি পরে আসেন, আপনার ভোট আমি দেখতেছি, আমার পক্ষে আইনের মধ্যে থেকে যতটুকু সম্ভব আমি সেটা করবো। ধন্যবাদ।
সেটা আপনি কোন প্রক্রিয়া করবেন?
আইনের মধ্যে থেকে যে আইন যা কাভার করে
সেটা উনি কি আসতে মানে জানতে পারবে যে ওনার ভোটটা দিতে পারবে?
অবশ্যই পারবো। ওনাকে আমি বলছি তো আপনি লাঞ্চের পরে আসেন, একটু ভিড় কমুক, আপনি উনি ভোট দিতে পারবে কি পারবে না, ওনার অভিযোগের সত্যতা আছে কিনা এটা আমি খতিয়ে দেখবো। ধন্যবাদ।
এটা তো আপনি বইয়ের সাথে মিলালেই পাবেন সম্ভবত।
আমি তো বলছি এটা আমি অবশ্যই দেখবো। Thank you,
লাঞ্চের পর দেখতে গেলে আমার সময় তো আবার নষ্ট হইবে, আবার অনেক সময় ব্যাপার না।
thank you, thank you.
এইখানে ভোটটার জন্য কালকে কত বলছিলেন আমার খেয়াল নেই, 4000 কত যেন,
জি, এখানে 4995 জন।
4995 জন।
জি,
পুরুষ ভোটার কত, নারী ভোটার কত?
পুরুষ ভোটার 2400 জন, নারী ভোটার 2595 জন।
আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you, thank you.
লাঞ্চের পর বলতে কয়টায়?
দুটো আসেন, হ্যাঁ, তখন তো ভিড়টা কমবে না।
দুইটায়।
আপনি একটু আগে বললেন 12টায় আসবেন।
আসুক, বা যদি উনি সুবিধাজনক, এখন তো 10টা বাজে, একটু ভিড় কমলে আসতে আসতে বলছি, এই তো
আচ্ছা আপনি
একটু ভিড় কমলে আসেন।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব আপনার ভোট? আচ্ছা
আপনার ভোট হয়ে গেছে?
আমার ভোট হয়ে গেছে, আমি দেখি।
কয়টার দিকে এটা ঘটনা?
ঘটনা এই তো একটু আগে আইছি, একটু আগে আমি টোকেন নিয়ে ঢুকছি, আমার ভোট দেওয়া হয়ে গেছে।
আচ্ছা,
আমার ভোট দেওয়া হয়ে গেছে।
তাহলে আমার ভোট যদি দেওয়া
কি হয়েছে, আপনার ভোট কি হয়েছে?
এইভাবে হইলে তো আর হয় না, ভোট দিয়ে দেওয়া হয়ে গেছে।
আমার ভোটটাও দিয়ে দিয়েছে, কে বলতে পারি না, আমার কালিও দিয়েছে, ভোটও দেবে।
ওই লোক আইয়ে পড়ছে, এর মধ্যে ভোটটা,
ওই যে বড় ভাই গেলে না, সে বলছে আপনি 2 ঘন্টা পরে দেবেন ভোট। আমার কাগজ আমি লইয়ে লইছি, আমার কাগজ দিয়েছে নাই, সিল দিতে দেয় নাই।
হ্যাঁ ভোটটা যাইবে, ভোট দেওয়াই গেছে, ভোট দেওয়া হয়ে গেছে, কাগজটাও দেয়নি।
মানে আপনার হচ্ছে ইয়া দিছে, আপনার হচ্ছে কালি দিছে, কিন্তু আপনার ভোট দেন নাই।
হ্যাঁ, ভোট দিতে দেয় নাই না, কালি দিয়েছে, ভোট দেবে, কাগজ দেবে, এর ভিতরে বড় ভাই আই আমারে
তাহলে আপনি কালি দিছে কেন? কি বড় ভাই
দাঁড়ান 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 দাঁড়ান,
যে বলছে, হয় জি, সে বলছে 2 ঘন্টা পরে এসে দিও।
সে কি বলছে? 2 ঘন্টা পর আপনি কিভাবে ভোট দিবেন? আন্দাজে কি দিয়ে দিবেন?
এই তো
আপনি তো কালি দিয়ে দিচ্ছেন, আপনি তো ঢুকতে দিবে না।
কালি দিয়েছে ওখানে, হ্যাঁ
না, এটা এইভাবে তো হয় না, তাইলে এইভাবে তো ভোট হয় না যে কালি দিয়ে দিবে।
তাহলে আপনার কালি দিছে কে?
কালি দিয়েছে এই জায়গার, এই এই
দেখেন তো
এরকম হলে কত ভোট হয়ে গেছে? আর আইডি কার্ড কেমন নকল করলো?
স্যার, দেখেন তো, দেখেন।
অনেক বছর পরে আসছি আমরা ভোট দিতে।
এই তো ভাই একটু দেখি, ভাই একটু দেখি, ওনার যেতে দেন একটু। ভাই, ওনারা কালি দিছে কে? উনি তো ভোট দেয় নাই, তাহলে ওনারা কালি দিছে কেন?
ভোট দেবে, এর ভিতরে একজন লোক আসছে, কালি লাগাইছে আমার এখানে, এর ভিতরে 2 ঘন্টা পরে।
উনি তো ভোট দেয় নাই, তাহলে ওনারা কালি কেন দিছে? হ্যাঁ হ্যাঁ, উনি যে বলতেছে যে
তারপরে কালি লাগানোর পর ব্যালট পেপার দিয়ে তারপর রুম থেকে বের হয়।
উল্টোপাল্টা কথা বলেন কেন? এই যে লোক আছে, মিথ্যা কথা বলবেন না, সবাই আছে। আমার ভোট দিতে দিছে, আমার কালি দিছে, বড় ভাই আসে পড়ছে, বলছে 2 ঘন্টা পরে। সত্য কথা বলবেন। হেরা দিছে, কালি হেরা দিছে। হ্যাঁ না, হেরা দিছে, এই যে হেরা দিছে, হেরা কাগজ দেওয়া আছে, এর ভিতরে ওই বড় ভাই আসতে পারছে, এই বড়
স্লিপের সাথে ইয়েটা মিলান তো দেখি, ওনার স্লিপের সাথে মিলান তো।
উল্টো পাল্টা কথা বলবেন না, এখানে ভোট দিতে আসছি সবার জন্য, এটা আমাদের জন্য না, শুধু জনগণের জন্য।
ওনার সিরিয়ালটা
ওই যে আপনি বলছেন, বলছি তো অনেকক্ষণ বলছে, বাচ্চা
আপনি ওনার ছবিটা বাইর করেন, ওনার সিরিয়ালটা বের করেন। কল দাসপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই কেন্দ্রে কিছুক্ষণ আগে আমি যে বিষয়টি জানিয়েছি যে এক ভদ্রলোক তিনি ভোট দিতে গিয়েছে, কিন্তু সে কেন্দ্রে গিয়ে দেখে তার ভোটটি দেওয়া হয়ে গিয়েছে। এই মুহূর্তে কিন্তু আরেকজন নারী রয়েছে ভোটার, তিনি ভোট কেন্দ্রে যায়, কিন্তু যাওয়ার পরে তিনি দেখে তার ভোটটি দেওয়া হয়ে গিয়েছে। তারপরে প্রিজাইডিং অফিসার এসে তার হাতে কালি লাগিয়ে দেয়। বিষয়টি এমন হয়েছে, তিনি ভোট দেয়নি, কিন্তু তাকে তার হাতে কালি লাগিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে কিন্তু প্রিজাইডিং অফিসার কাছে তিনি প্রশ্ন করলে তাকে বলে যে 2 ঘন্টা পরে আসতে, তাকে ভোট দিতে দিবে। আসলে এই বিষয়টা কিভাবে সম্ভব, এটা আমরা প্রিজাইডিং অফিসারের কাছ থেকে গিয়ে জানবো। আসেন, আপনি আমার সাথে আসেন। আসেন আসেন ভাই। কথা বলবো, আপনি বলবেন। কোথায় নাম? ওই কেন্দ্র থেকে নাম বলেছে। ওই যে ওই কেন্দ্র না? আচ্ছা, উনি আসবে এখানে, আসবে, দাঁড়ান এখানে আসবে। হ্যাঁ? আপনি তো ছিলেন কই আগে? আরে আগে মানে কোথায় ছিলেন আপনি? পটুয়াখালীতে?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে
এই মহিলার কাহিনী কি? উনি তো ভোট দেয় নাই, মানে বিষয়টা হচ্ছে উনি তো ভোট দেয় নাই, কিন্তু ওনার হাতে কালি লাগাই দিছে। পরক্ষণে আপনি নাকি বলছেন যে পরে দিতে দিবেন ভোট।
না না, আমি এরকম কোনো কথা বলিনি।
পরে বলছে।
না, উনি একটা অভিযোগ করছে মনে হয়। আমি বলছি আপনি আসেন, মানে ফ্রি হলে আসেন, দেখতেছি।
হ্যাঁ, এরকম বলছে।
কিন্তু আপনার হাতে এটি কি ভোট না দিলে কি কালি লাগাতে পারে কিনা? আগে ভোট দিবে তারপরে কালি লাগাবে?
না, ব্যালট ইস্যু
ব্যালট দেবে, হ্যাঁ, ভিতরে বড় ভাই গেছে, বড় ভাই যাই বলছে আসো পরে।
তার আগে কি আপনার হাতে কালি লাগাইছে?
হ্যাঁ, লাগাই দিয়েছে এরা, দিয়ে আমার কাগজ দিব মনে হয় এরা ভোট দিতে দিতে হেরা ভাইয়ের জন্য আমাকে ব্যালট সবাই দেবে, কালি লাগাইছে, আমি ব্যালট দিবার ভিতরে।
ব্যালট দেয় নাই কেন? না, আমি যাওয়া ব্যালট দিব না কেন? এটা
না, আপনার হাতে কালি লাগাইছে?
হ্যাঁ।
আপনার হাতে কালি লাগানোর পরে আপনাকে কেন ব্যালট দেয়নি?
দেয় না, ওই বড় ভাই যাই ওখানে ঢুকছে আর ইয়ে
বড় ভাই কি বলছে? বড় ভাই কিছু বলছে?
বড় ভাই বলছে পরে, এটা বলছে।
বড় ভাই বলছে পরে?
হ্যাঁ হ্যাঁ।
কত করে আমি বড় ভাইটাকে
আপনার কথা বলতেছে।
না না, এটা আমি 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 পরে বলবো কেন? না,
আপনি ভোট দেন নাই?
না।
ভোট না দিলে কি হাতে কালি লাগাতে পারে কিনা?
না, না। আচ্ছা, আপনার সিরিয়াল নম্বরটা নিয়ে আপনি 12টার পরে আসেন, আমি দেখতেছি। ঠিক আছে, আসেন।
আমরা অনেকদিন পরে আসছি, ভোট দিতে আমাদের সকালবেলায় যদি এরকম হয়।
ওই তালিকায় ক্রস করা আছে কিনা? আচ্ছা, thank you.